আমার মসজিদে লক্ষ লক্ষ টাকা জমা, আমি ইমামকে বেতন দিই না, সম্মানজনক বেতন দিই না, তাকে বোনাস দিই না, তার থাকার ব্যবস্থা করি নাই। আমরা নীতিমালার ভিতরে এটা লিখেছি, মসজিদের যদি আর্থিক অবস্থা সচ্ছল হয় তাহলে তিনি এটা দিতে বাধ্য থাকিবেন এবং ইমাম সাহেব প্রয়োজনে জেলা প্রশাসক অথবা ইউনো মহোদয়ের সহযোগিতা নেবেন যে এখানে লক্ষ টাকা আপনার ফান্ডে জমা আছে, লক্ষ লক্ষ টাকা আপনি বেতন দিচ্ছেন পুয়ার স্কেলে কেন, ভালো স্কেলে বেতন দেন। এবং ইমাম নিয়োগ, ইমাম বরখাস্ত নীতিমালার ভিতরে থাকতে হবে। মসজিদের সভাপতির ইচ্ছা হলো নামাজ পড়াও, সভাপতির মন খারাপ হয়ে গেল চলে যাও, এভাবে যেন না হয়। চাকরির জন্য একটা মিনিমাম নিশ্চয়তা থাকে। এটা আপনি বেসরকারি মসজিদ চালালেও আপনি এদেশে, এদেশের নাগরিক, এদেশের অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে মানতে হবে। আমরা নীতিমালা করে দিলাম এবং এটা বাংলাদেশ সরকার গেজেট করে দেবে। জেলা প্রশাসক আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে সংযুক্ত করেছি এবং প্রয়োজনে আপনি কোনো মসজিদের মুতওয়াল্লি যদি আপনার হক থেকে আপনারা বঞ্চিত করে আপনি আদালতে দাঁড়াতে পারবেন। এবং আমাদের এই প্রস্তুতকৃত নীতিমালা আপনাকে আইনি সহযোগিতা দেবে।